আলাইকুম গাইজ, চলুন আপনাদেরকে আমি আজকে বীজতলা কিভাবে তৈরি করেন দেখাই। বীজতলা বপন করার জন্য নির্বাচিত জমিটা প্রথমে পাওয়ার টিলার দিয়ে চাষ করে নেওয়া হয়েছে। সুন্দর করে চাষ করে নেওয়ার পরে এই জমিটুকু আমরা পানি দিয়ে সুন্দরভাবে ভিজিয়ে নিয়েছি। আরও কিছু পানি দেওয়া বাকি ছিল। আব্বা এবং আমি দুজনে মিলে পানি দিয়ে জমিটুকু সুন্দরভাবে ভিজিয়ে নিচ্ছিলাম। জমিটুকু ভিজিয়ে নেওয়ার পরে এখানে কাদাগুলো সমান করতে হয়, যাতে কাদাগুলো সমান না করলে বীজতলাগুলো উঁচু নিচু হয়ে থাকবে এবং উঁচু নিচু থাকলে এখানে পানি ঠিকভাবে পৌঁছবে না এবং পানি ঠিকভাবে না পৌঁছলে বীজতলা নষ্ট হয়ে যাবে। আমার ছেলে সুন্দরভাবে মই দিয়ে বীজতলার কাদাগুলো সমান করতেছিল, যা দেখে তার দাদু অনেক খুশি হয়েছে। হ্যাঁ, ঢাকা থেকে যাওয়ার পরে এরকমভাবে বীজতলা ঠিক করবে কল্পনাই করা যায় নাই। পরে আমরা বাসার ছাদে এসে আমার আম্মা সহ বীজতলার বীজগুলো, এগুলো মিনিকেট চালের বীজ, এগুলো আমরা সুন্দরভাবে ঝরঝরা করে নিলাম বীজতলা সুন্দরভাবে ফেলানো।